সকালবেলায় খুদের ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে, সঙ্গে যদি হয় শিলনোড়ায় বেটে শুকনো মরিচের ভর্তা, টাকি মাছের ভর্তা, আলু ভর্তা। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমার কাছে মনে হয় মাছ মাংসের থেকে ভর্তা ভাত অনেক বেশি আরাম করে খাওয়া যায়। আমি সকাল সকাল একটু খুদের ভাত রান্না করব। খুদের ভাত রান্না করা কিন্তু খুব সহজ, তবে এক একজন এক এক রকম করে রান্না করে। আমি যেভাবে রান্না করি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি একটু পেঁয়াজ রসুন ভেজে সঙ্গে চালটা একটু লবণ দিয়ে ভেজে একটু আলু দেই। মাঝে মধ্যে কিন্তু এখানে আমি শাকও অ্যাড করি। তো ওই দিন আর ঘরে শাক ছিল না, সেজন্য শাক দেওয়া হয় নাই, শুধু আলু দিয়েছি। এরপর পরিমাণ মতো গরম পানি দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিয়েছি। এটা খুব অল্প সময় হয়ে যাবে। এদিক থেকে আমি একটু টাকি মাছের ভর্তার জন্য মাছটা ভেজে একটু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতাও সঙ্গে ভেজে নিয়েছি, তুলে রেখে দিয়েছি। ঠান্ডা হলে বেটে নিব। ততক্ষণে মরিচের ভর্তাটা বানিয়ে নিই। শুকনো মরিচের কাঁচা এই ভর্তাটা পিঠা দিয়ে খেতে ভালো লাগে সাদা ভাতের সাথে, এবং খুদের ভাতের সাথেও অসাধারণ লাগে। যারা বেশি ঝাল খেতে পারেন না এই ভর্তাটা তাদের জন্য না, যারা ঝাল খেতে পারেন শুধুমাত্র তারাই ট্রাই করবেন। মরিচের এই ভর্তাটা এত অসাধারণ লাগে, আর যখন আপনার মুখে কোনো রুচি থাকবে না তখন খেয়ে দেখবেন একদম অসাধারণ লাগে। এরপর আমি একটু আলু ভর্তা করে নিচ্ছি। আলু ভর্তা তো কোনো রেসিপি হয় না, তারপরও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমার ভর্তা মাখানো দেখে প্রায় সময় অনেক আপু বলেন যে খেতে ইচ্ছা করে। আমার কাছেও না ভর্তাটা অনেক ভালো লাগে, আর আমি ভর্তাটা যেহেতু অনেক পছন্দ করি, এইটা আমি খুব মজা করে বানাইও। এখন আমি একটু টাকি মাছের ভর্তাটাও করে নিচ্ছি। টাকি মাছের ভর্তাটা শিলনোড়াই করেছি। তো এই ছিল সকালের খাবার দাবার। এরপর সেদিন দুপুরে রান্নাবান্না করিনি, কাচ্চি প্যালেস থেকে খাবার এসেছিল, চিকেন বিরিয়ানি, তেহেরি এবং কাচ্চি। আমার কিন্তু তেহেরিটা খুবই পছন্দ। আমি যখনই বাইরে যাই, যদি কোনো তেহেরির দোকান দেখি, আমি কিন্তু বসে পড়ি খেতে। তেহেরিটা আমার সবসময় খুব ভালো লাগে। চিকেন বিরিয়ানিটা আমার মেয়ে পছন্দ করে, কাচ্চিটাও পছন্দ করে। আমার বাসায় যখনই কাচ্চি বা চিকেন বিরিয়ানি আনা হয় বা রান্না করা হয়, শুধুমাত্র আসলে মেহেরিমার উদ্দেশ্য করে রান্না করা হয়, কারণ ওই এটা খেতে বেশি পছন্দ করে। তেহেরিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ছোট ছোট আস্ত আস্ত আলু দেওয়া ছিল আর সুন্দর একটা ফ্লেভার আসছিল, আমার কাছে ওইটা খুবই ভালো লেগেছে। আর চিকেন বিরিয়ানিটা আমার কাছে ঘরে রান্না করলে যেরকম একটা ঘরোয়া স্বাদ হয় না, ওই রকম আমার কাছে লেগেছে। একদম লাইট ছিল, খুব বেশি অতিরিক্ত মশলা দেওয়া ছিল না। আর কাচ্চিটা আমার খুব একটা পছন্দের খাবার না, তারপরও আমি মাঝে মধ্যে খাই। কাচ্চিটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপর আমার কাছে আরও একটা পার্সেল এসেছিল ফুড বাস্কেট থেকে। এখানে বেশ কয়েক টাইপের মিষ্টি আইটেম ছিল। যারা মিষ্টি খেতে পছন্দ করেন, আমি আপনাদের সঙ্গে বলবো, এখানে মিষ্টির যে মিক্স আইটেম, অনেকগুলা মিষ্টি এখানে দেওয়া ছিল। সন্দেশ মানে ছানার মিষ্টি যেগুলো, এগুলো আপনারা একবার হলেও ট্রাই করবেন। প্রত্যেকটা মিষ্টি একদম অসাধারণ খেতে। আর রসমালাইটা নিয়ে নতুন করে আর কি বলবো, রসমালাইটা পুরোই একদম দুধের সরের মতো ছিল, দেখতেই পাচ্ছেন যে সুন্দর কালার। আর প্রত্যেকটা সন্দেশই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি বলবো আপনারা এই পেজ থেকে কোনো কিছু ট্রাই না করেন, অ্যাটলিস্ট একবার হলেও রসমালাইটা এবং সন্দেশটা ট্রাই করবেন। আমি দুইটা পেজই আমার ক্যাপশনে ট্যাগ করে দিব, চাইলে আপনারা অর্ডার করে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।